Hello everyone, welcome my new vlog. তো সবাইকে হরে কৃষ্ণ। তো আজকে ছিল আমার মামির ওখানে অন্নকূট মহোৎসব। তো অনেক ভক্তদেরকে নিমন্ত্রণ করা হলে অন্নকূটে। তো অনেক ভক্তরা অন্নকূটে চোখ মুখ আঁকে, কিন্তু এগুলো করা ভালো না। তাই আমরা গিরি গোবর্ধন সাজানোর চেষ্টা করেছি। তো আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অবশ্যই এখান থেকে ভগবানকে দর্শন করবেন। তো একটু দর্শন করলেও অনেক পুণ্য হবে। তো আপনারা দর্শন করবেন। আর যদি আপনাদের আশেপাশে কোনো মন্দির থাকে এরকম অন্য কোনো অনুষ্ঠানে, তারপর আপনারা ওখান থেকে যেয়ে দর্শন করে নেবেন। তো দেখুন, আমি সব আমার মাতাজিকে হাতে হাতে সব হেল্প করার চেষ্টা করতেছি। তো কত রকম আইটেম হলো সব এখানে দেখবেন, ভিডিওতে আপনারা দেখতে পেলেন। তো দেখুন, তো এখন আঙুর ফল দিয়ে সুন্দর করে সাজানো, ফল দিয়ে সাজানোর চেষ্টা করেছি। তো আমাদের গিরি গোবর্ধনের বিগ্রহ ছিল, ওটার জন্য আমাদের অন্নকূট করা, মানে আমার মামিদের ওখানে, মানে আমার মামির ওখানে অন্নকূট করা হয়েছে। তো অনেক ভক্তরা আসছিল। তো দেখুন, সুন্দর করে সাজাচ্ছিলাম। তো এই অন্নকূটটা কেন করা হয় আমি ছোট মাধ্যমে মানে কাহিনীটা বলি, আপনারা শ্রবণ করেন। তো এই অন্নকূটটা হচ্ছে কৃষ্ণ যখন ছোটোবেলায় থাকতো তখন করে বৃন্দাবনে সবাই যে ইন্দ্রের পূজা করতো। তো ইন্দ্র পূজা, তো কৃষ্ণ একদিন তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা কেন তোমরা ইন্দ্র পূজা করো? ইন্দ্র পূজা, ইন্দ্র আমাদের কি করে? ইন্দ্র তো আমাদের করে। তো বাবা বলতেছে ইন্দ্র বৃষ্টির জন্য আমাদের সব কিছু হয়। তো বলতেছে যে তাহলে করে বৃষ্টি তাহলে সমুদ্রে কেন পড়ে? সমুদ্রে তো ইন্দ্র কোনো পূজা করে না, তাহলে সমুদ্রে কেন পড়ে? এগুলো এমনিতে বৃষ্টি হয়, এটা একটা এমনিতে বাহানা। তা আমরা সবাই গোবর্ধন পূজা করি, গোবর্ধন আমাদেরকে গোমাতাকে খাবার দেয়, ফল দেয়, ছায়া দেয়, সব কিছুই দেয়। তো আমরা গোবর্ধন পুজো করি। তো এর ফলে তো কৃষ্ণের কথায় সবাই গোবর্ধন পুজো করলো। তো গোবর্ধন পুজো করার পরে তো ইন্দ্রদেবের খুব ক্রোধান্বিত হলো, করে আমার পূজা ছেড়ে একটা ছোট বালকের পূজা করছে, এটা বললো। তো বলে তো এমনভাবে ইন্দ্রদেবের ক্রোধান্বিত হয়ে সব বৃষ্টি একদম তুফানের মতো সব উড়ে নিয়ে যাচ্ছে। তো সব ব্রজবাসীরা এ করে কৃষ্ণ বাবার কাছে আসলো এবং বললো, এখন কৃষ্ণ আমরা কী করবো? তো কৃষ্ণ বলছে, চলুন আমরা সবাই যে গিরি গোবর্ধনের পূজা করেছি ও পাহাড়ে চলো। তো ওখানে গিয়েছে। তো কৃষ্ণ তখন তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে গিরি গোবর্ধন পর্বতটা তুলে নিল। এবং ইন্দ্রদেব এত বৃষ্টি পড়ার পরও 7 দিন 7 রাত বৃষ্টি অনবরত হতে লাগে, বিজলি সব কিছু হলো। ইন্দ্রদেবে তারপর বুঝতে পারলো এটা হচ্ছে স্বয়ং ভগবান। তো এটা থেকে এখানে বোঝা যাচ্ছে যে মানুষের মধ্যে যখন ক্রোধান্বিত চলে আসে তখন ভগবান সেটা ধ্বংস করে।
হিংসা চলে আসে। তো উনি মনে করেছে আমি সব, আমি সব, ইন্দ্রদেবের একটা ক্রোধান্বিত ভাব চলে আসছিল। তো দেখুন এখানে, তো এটাই ছিল গিরি গোবর্ধনের কাহিনী। তো এটা আরও বিস্তারিত বলেছে আমাদের এই ভিডিওতে, আমি সব জানতে পেরেছি। আমি আগে থেকে জানতাম, কিন্তু আজকে প্রভু সুন্দরভাবে বিস্তারিত বলেছে। তো দেখুন, এরপরে আমাদের এখানে গিরি গোবর্ধন দর্শন দিয়েছে। আমি ভিডিওতে গল্প, কাহিনীটা বলার পরে আপনাদেরকে বলতে পারি। তো এখন দেখুন, তো এখানে খুব সুন্দরভাবে আমার কাকি কীর্তন করছিল এবং এগারো দর্শন দিয়েছে। ভোগ আরতি করার পরে ভোগ দর্শনে আরতি চলছিল। তো দেখুন কত সুন্দর লাগছে। তো ভিডিওর মাধ্যমে আপনারা বলবেন এখন কত রকমের আইটেম হলো। আমার জানা মতে 100-র উপরে আইটেমের হলো। তো এরপর আরতির ইয়াটা সবাইকে দিয়েছে। তো দেখুন প্রভু প্রবচন দিচ্ছিল। তো এই প্রবচনটা আমি আলাদা করে আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। আপনাদের যদি মনে হয় প্রয়োজনে শোনার আপনাদের, তাহলে আপনারা দেখে আসতে পারেন। আর আমি ইউটিউবের লাস্টে আমার পেজ এটা মেনশন করে দেবো, আমার স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখবেন। আর প্রভুর কথাটা আপনারা ওখান থেকে ভালো করে শ্রবণ করতে পারেন। এখানে প্রভু বলতেছে, মহাপ্রভু যখন গিরি গোবর্ধন পরিক্রমা করছিল, একটা শ্লোক ছিল, ওই শ্লোকটা দিয়ে পরিক্রমা করা হয়েছিল। তো আমি এটা ভিডিও লং হয়ে যাবে, তাই আমি এখানে দিই নাই। তো দেখুন এখানে সবাই প্রসাদ পাচ্ছে। তো আমি ভিডিওটা লং হওয়ার কারণে অনেকটা টেনে টেনে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে সব ভক্তদেরকে প্রসাদ পাওয়ানো হচ্ছে। তো ভিডিও আজকে পর্যন্ত, ভালো লাগে একটা লাইক করে দিন। হরে কৃষ্ণ সবাই।